আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে চলে আসছি অসাধারণ কালেকশনের চায়না পাখির বাসার দোলনা, শামুক মডেলের দোলনা, সঙ্গে থাকছে নতুন ভেরিয়েন্ট কন্ট্রাস্ট দোলনা ইনশাল্লাহ। আজকে আমরা এই ভিডিও জুড়ে কথা বলবো দোলনা কিভাবে নেবেন, কিভাবে তৈরি, কোথা থেকে আসছে, অরিজিন কোথায়, কোথায় কিভাবে নেবেন, এটা নিয়ে। আমরা প্রথমত শুরু করতে যাচ্ছি একটা কন্ট্রাস্ট দোলনা দিয়ে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এটার মেটেরিয়ালসটা নিয়ে আমি আগে কথা বলি। দেখেন যারা দোলনা কিনবেন সবার আগে দেখবেন যে দোলনা অরিজিনটা কোথায়। এই যে এখানে দেখেন, do not remove this rubber, এই যে rubber, do not remove this rubber, হ্যাঁ ওই যে ওখানেও লেখা আছে দেখেন, ঠিক আছে। এগুলো যারা থাকবে দেখবেন এই রাবারগুলো ফ্লোরের সঙ্গে টাইলসের সঙ্গে আটকায় ধরে রাখে, এটা নড়বে না, চড়বে না, পড়বে না। যারা এগুলো দিতে পারবে না, যারা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে, বাংলাদেশে ওয়ার্কশপে তৈরি করে, তাদের কাছে এই চায়না রাবারগুলো আসে না। এই কারণে ওরা টাইলস থেকে এটা উল্টায় পড়ে যেয়ে অসুস্থ হয়ে যেতে পারে। সাবধানতা অবলম্বন করবেন আপনারা। আমাদের এটা নেবেন, সারাদিন দোল খাবেন, কোথাও উল্টাবে না, পড়বে না, আপনার সেফটি থাকবে, সেফটি সিকিউরিটি থাকবে। এই কারণে দেখবেন যেখান থেকে নেবেন এরকম দেখবেন যে রাবার করা আছে, আছে কিনা, ফ্লোরে রাবার করা আছে কিনা, ফাইবারগুলো অরিজিনাল চায়না কিনা, এটা দেখে নেবেন, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স। যাই হোক, আমাদের এটা হচ্ছে সাদার ভিতরে কন্ট্রাস্ট, এটার মূল্য আছে 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে এটা পেয়ে যাবেন মাত্র 19,900 টাকা। ফুললি সাদা 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্টের পর এটা আসবে 19,900 টাকা। এখন দেখতে পাচ্ছেন মাকড়সার ভিতরে সাদা, ঠিক আছে। এটার 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে 19,900। আবার কালো আছে আর একটা ইয়ে, 20,900 টাকা, 1000 ডিসকাউন্টে 19,900। আচ্ছা, এটাও 20,900, 1000 ডিসকাউন্টে 19,900। কালো কন্ট্রাস্টের ভিতরে 20,900, 1000 টাকা ডিসকাউন্টে 19,900। এখন আপনারা এটা ফিচার্সটা আমি বলবো ইনশাল্লাহ। এটা কিন্তু মুখটা দেখেন ভাই, একটু কাছে আসেন, দেখেন এটা আছে 43 ইঞ্চি, 43 আছে এদিক দিয়ে 43 ইঞ্চি। আর এটা লোড নিতে পারবে 170 কেজি পর্যন্ত, 50 থেকে 170 কেজি লোড নিতে পারবে। আর এটার ফাইবারের গ্যারান্টি হচ্ছে 20 বছর। আর মূলত আমি বলে দিচ্ছি 20,900, 1000 ডিসকাউন্টে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 19,900 টাকা। আর দুইটার প্রোডাক্টের আমি প্রাইস বলি নাই, সে দুটো হচ্ছে শামুক মডেল, দেখেন কালো আর সাদা দুইটা কালার আছে। এটাগুলো 21,900 টাকা করে, 21,900, 1000 ডিসকাউন্ট দিয়ে এটা পেয়ে যাবেন 20,900, এটাও 20,900 টাকা নিতে পারবেন। এগুলো সাইজটা আবার মুখ বড় আছে, দেখেন এটা মুখটা কত, এটা মুখ আছে আপনার 45, হ্যাঁ 45 ইঞ্চি মুখসা করা আছে। আর এই চায়না দোলনাগুলো আমাদের কাছ থেকে ডেলিভারি কিভাবে নেবেন? আমরা ডেলিভারি করতেছি 64টা জেলায় সুন্দরবন কুরিয়ারে নিলে 1000 টাকা ডেলিভারি চার্জ। আর যারা থানার পর্যায়ে নেবেন 1290 টাকা ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। ঢাকা শহরের ভিতরে যারা আছেন তারা 1000 টাকা ডেলিভারি চার্জে হোম ডেলিভারি নিতে পারছেন আমাদের এখানে পিক আপ অথবা ভ্যান দিয়ে। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান দিয়ে ঢুকলে দেখবেন ওপর দিয়ে RN furniture আছে। RN ফার্নিচারে চলে আসতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.rnfurnituremirpur.com.bd। এখানে আপনারা অর্ডার করতে পারেন, এখান থেকে অর্ডার প্লেস করতে পারেন, ইউটিউব চ্যানেলে অর্ডার করতে পারেন RN ফার্নিচারের। আর Whatsapp এ দেওয়া এখানে নাম্বার দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবগুলোতে কল করে আপনারা অর্ডার প্লেস করতে পারেন। সবার আগে একটা কথাই বলবো, যে যেখান থেকে অর্ডার করবেন সবার আগে আপনার প্রোডাক্টটা দেখবেন। আপনারা আসতে না পারলে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন। আর আপনারা যদি দেশের বাইরে থাকেন আপনাদের কোনো প্রতিনিধি পাঠিয়ে দিতে পারেন ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, আমাদের ভিডিওটা আর বেশি বড় করবো না, আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আর আপনারা চলে আসবেন RN ফার্নিচারে। আজকের মধ্যে এখানে বিদায় নেব। তার আগে একটা ঘোষণা থাকতেছে, যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন তারা আমাদের